মুক্তি অখিলেশকে ফোন করে ফ্যাক্টরির খুঁজে পাচ্ছে না সেই কথা বললে অখিলেশ সবার সামনে মুক্তির সাথে ঠিক করে কথা না বলে ফোনটা রেখে দেয়। এরপর মুক্তি একটা বাড়ি থেকে আয়াকে বেরোতে দেখে আর তারা একটা বয়স্ক লোকের দেখভাল করা নিয়ে কথা বলতে থাকলে মুক্তি ভেবে নেয় যে হয়তো অভিজিতের কথাই তারা বলছে। তারপর অভিজ্ঞানকে ফোন করে অভিজিৎকে তুলে নেওয়ার কথা বললে অভিজ্ঞান বলে, যা করবে সাবধানে, কম্পাস কিন্তু সায়েন্সটাকে খুব ভালো করে বোঝে। মুক্তি বলে, আপনি চিন্তা করবেন না, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর মুক্তি সেই বাড়িতে ঢুকে মেন সুইচ ফেলে দেয়। চারিদিক অন্ধকার হয়ে গেলে কম্পাস ফোনে সেটা দেখে নেয় আর চিন্তা করতে থাকে। আর ঘড়িতে একটা সিগন্যাল আসে। এরপর কম্পাস চিন্তা করতে থাকলে মেঘ এসে কম্পাসকে ডিনারের জন্য ডাকলে কম্পাস মেঘকে সমস্ত ঘটনা খুলে বলে। তখনই নার্স ফোন করে বলে, এখানে লোডশেডিং হয়ে গেছে, আশেপাশের বাড়িতে কারেন্ট থাকলেও এখানে কারেন্ট নেই। তখনই কম্পাসের বাবা মেঘ ভেবে কম্পাসকে বলে, মেঘমালা তুমি অত চিন্তা করো না, আর কম্পাসকে এসব বলো না, সব ঠিক হয়ে যাবে। কম্পাস বলে, বাবা আমিই বলছি, তুমি চিন্তা করো না, আমি আসছি। তারপর মেঘ বলে, তাহলে আমাদের এক্ষুনি ওখানে যেতে হবে। সেই মুহূর্তে বিহান এসে কম্পাসকে বলে, কোথায় যাচ্ছ? পাশ থেকে মেঘ বলে, কম্পাস পাশের ছেলে মেয়েগুলোকে তো পড়ায়, ওখানে না একজনের শরীর খারাপ, তাই ও দেখতে গেছে। বিহান বলে, আমাকে মিথ্যে বলে কোনো লাভ নেই। কম্পাস বলে, বিহান স্যার আমার বাবার খুব বিপদ, আমি আপনাকে যেতে যেতে সবটা বলছি। এই বলে তারা বেরিয়ে পড়ে। এদিকে মুক্তি আর তার দলবল অভিজিৎকে কিডন্যাপ করতে এসে নিজেই কম্পাসের তৈরি করা জাতাকলে ফেসে যায়। সেটা আড়াল থেকে দেখে অভিজিৎ বলে, তোমরা কেউ আর এখান থেকে নড়তে পারবে না, আমার মেয়ে এক্ষুনি আসছে। ওদিকে কম্পাসকে বিহান বলে, আমরা একটা পুলিশে কমপ্লেন করে দিলেই তো পারি, ওরা যা করার করবে। কম্পাস বলে, আপনার কি মনে হয় আমি আমার বাবার জন্য ওখানে যাচ্ছি? আমি ওদের জন্য জাতাকল পেতে রেখেছি, ওখান থেকে ওরা কেউ নড়তে পারবে না। আমাকে জানতে হবে কে বাবাকে কিডন্যাপ করতে গেছে, আর মুক্তিমাসি বা হঠাৎ করে বাড়ি থেকে চলে গেল কেন, আমাকে এটাও জানতে হবে।